আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, মল্লিকের সাথে আপনারা এখন আছেন দেশের অন্যতম একটি নদী, যার নাম হচ্ছে শীতলক্ষ্যা। তো এটা আমি এখন যে অংশে আছি সেটা হচ্ছে গাজীপুরের শ্রীপুর উপজেলাধীন বর্মি বাজার। তো আশ্চর্যজনক একটি জিনিস আপনাদেরকে আমি শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা ওই যে দেখেন আকাশে শকুন উঠতেছে এবং দূরে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি বট গাছ। এবং অত্যন্ত আশ্চর্যের একটা বিষয় হচ্ছে এই গাছটা ভর্তি শুধু চিল, শকুন এবং বানরে ভরা। আমি আপনাদের একটু বানর দেখাই। দেখেন বানর এখানে কেমন উৎপাত করে এবং দোকানে সুযোগ পেলেই তারা বিভিন্ন কিছু চুরি করে নিয়ে যায়, খায়, ঝগড়া করে। সেটা একটু দেখেন।